হ্যালো সবাইকে, চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে, আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। তো দেখতে দেখতে আমাদের সেই দিনগুলো চলেই এলো, আর খুব আনন্দের দিন, ভীষণ এক্সাইটেড আমরা যে এই কটা দিন আমরা কিভাবে কাটাবো। সবাই নতুন মানুষ, মানে গোপালদাও নতুন, যার সাথে এতটা দূর যাব, আর সুরজিতের সাথেও এতটা দূর এই প্রথম আমাদের সবার একটা জার্নি। তো আমরা ভীষণ এক্সাইটেড। আর তোমরা তো আগের ভ্লগে দেখেইছো সবটা, যে আমাদের শিয়ালদা থেকে শিলিগুড়ির যে ট্রেন জার্নি সেটা কীরকম কী ছিল। তো যারা দেখোনি, আমি দুটো ভ্লগ এর আগে আপলোড করেছি হানিমুন রিলেটেড, তো অবশ্যই লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা চেক করে নিও। আর আমাদের এটা একটা স্বপ্নেরই বলতে পারো হানিমুন, যেহেতু আমাদের দুই বোনেরই একসাথে হানিমুন, তো পাহাড়ের কোলে দুই বোনের হানিমুন। তো আমরা নেমে গেছি শিলিগুড়ি, সেখান থেকে যেহেতু আমরা ট্রাভেল এজেন্সি থেকে এই ট্যুরটা বুক করেছিলাম, তো এই জন্য আমাদের সবটা রেডি ছিল, গাড়িও একদম রেডি ছিল, একটু দাঁড়াতে হয়নি। আমাদের ড্রাইভার ভাই আগে এসে দাঁড়িয়েছিল। তো এটা একটা চিন্তার বিষয় ছিল যে আমরা যাদের সাথে বা যার সাথে এই কটা দিন থাকবো সে কেমন হবে। তো আমরা জাস্ট ঘন্টাখানেক বা আধা ঘন্টা থাকার পরই বুঝতে পারলাম না যে সেও ভীষণ ভালো, মানে আমাদের সাথে ভীষণভাবে মিশে গেছে। তো ওরা তিনজনেই এত কথা বলছিল, সুরজিৎ, গোপালদা আর আমাদের ড্রাইভার ভাই ছিল উজ্জ্বল, সেও ভীষণ মানে অল্প বয়সী ছিল, তো বেশ খুব ভালো ওদের সাথে কথা হচ্ছিল। আর দেখো দেখতে দেখতে এত সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি, খেয়ালই করিনি। আর এর আগে যখন আমাদের গাড়ি ছাড়া শুরু করলো তখন ওয়েদারটা বেশ গরম লাগছিল। আর তারপরই আমরা দেখলাম যে এয়ারফোর্সের যে প্লেনগুলো সেগুলো ল্যান্ড হচ্ছে, কিছু বা উঠছে। তো এগুলো দেখতে দেখতে গল্প করতে করতে দুটো মানে দুদিকে গাছের ভেতর দিয়ে যে রাস্তা সেখানে যেতে যেতে এত ভালো লাগছিল কিছু বলার নেই। আর হঠাৎই তারপরে আস্তে আস্তে দেখলাম যে দেখো রাস্তার দুধারে এরকম কাঠের বা এরকম পাকা দোকান বাড়ি আছে। আর ওই যে দূর থেকে দেখা পেয়ে গেছি পাহাড়ের। এবার তো মনটা আরও আনন্দে ভরে উঠছে যে কখন আমরা আমাদের স্বপ্নের জায়গায় গিয়ে পৌঁছাবো। যবে থেকে ঠিক হয়েছে যে আমাদের হানিমুন এরকম সময় হবে, আর আমাদের ইচ্ছা ছিল সিকিমের দিকেই যাওয়ার। তো আমাকে ডিসাইড করতে বলা হয়েছে যে আমরা কোন দিকে যাব, ইস্টের দিকে যাব নাকি ওয়েস্টে যাব নাকি আমরা নর্থে যাব। চারদিক বিবেচনা করে প্রচুর আমি ইন্টারনেট ঘেঁটে যেটা বার করলাম যে আমার যেটা ভীষণ পছন্দের জায়গা, একটু গ্রাম হবে, একটু হোমস্টে হবে, একটু সুন্দর জায়গা হবে, এই জন্য আমি বেছে নিয়েছিলাম ইস্ট সিকিমকে। তো আমরা যাব ইস্টের দিকে। আর দেখো কি সুন্দর চারিদিকে বাড়ি। তো দেখতে দেখতে আমরা প্রায় নেমেই গেছি আর খাবারের সন্ধানে। আমাদের অনেকক্ষণই একটু খিদা পাচ্ছিল, যেহেতু আমরা অনেক সকালে নেমেছি আর প্রায় 2-2.5 ঘন্টা আমরা জার্নিও করেছি, এবার আমাদের একটু খিদে পাচ্ছে। তো ড্রাইভার ভাইকে বলাতে ও আমাদের একটা জায়গায় নিয়ে এলো, ওটা ওর চেনা পরিচিতই। তো আর দেখলাম বেশ সুন্দর আমাদের লাগলো রেস্টুরেন্টটা, বেশ ভালো লাগলো। তাই ভাবলাম চলো ওখানেই খাওয়া যাক, কারণ যেমন তেমন জায়গায় নিয়ে গেলে হয়তো গোপালদা অন্তত রাজি হতো না, কিন্তু বেশ বাইরেটা চাকচিক্য আর ভালো রিভিউটাও সবাই বলছিল, মানে ওর মুখেই শুনলাম। তো এই জন্য আমরা ঠিক করলাম ওখানেই যাওয়া যাক। তো গাড়িকে আমরা এক সাইডে রেখে চলো ঢোকা যাক। আর বাইরেটা থেকে এত সুন্দর লাগছিল, ভেতরটা না জানি কী হবে। চলো ভেতর গিয়ে আগে দেখা যাক যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর। ওরে বাবারে, দেখতে দেখতে দেখো চারিদিকে দেখছি গাছে গাছ ভর্তি। ওই যে বললাম যে এরকমই একটা জায়গা চেয়েছিলাম যে যেখানে ঘুরতে যাব গাছপালা থাকবে, সুন্দর জায়গা থাকবে। আর তেমনই একটা রেস্টুরেন্টে চলে এলাম যেখানে দেখো গাছে ভর্তি, ইনডোর প্ল্যান্টসও তো পুরো ভর্তি। তো চলো দেরি না করে আবার খিদেও পেয়েছে, কিছু একটা খাওয়া যাক। তো প্রতিবার যেমন গোপালদাকে দায়িত্ব দেওয়া হয়, তো গোপালদা এবার আমাকে দায়িত্ব দিয়েছে যে তোমরা বাছো যে তোমরা কি খাবে। তো এই সকাল সকাল কি খাবো তো ভেবে পাচ্ছিলাম না। সকাল বলতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। আর এটা যেহেতু চাইনিজ ছিল রেস্টুরেন্টটা, তো কী খাবো ভাবতে ভাবতে তাহলে আমরা অর্ডার করে নিলাম চাউমিন। আর চাউমিনটা এখানে তো বেস্ট হবেই সব কিছুর থেকে। সুরজিতের মেনু ডিসাইড করতে করতে চলে এলো একটা অফিসিয়াল ফোন। আর তারপর গোপালদা আর আমি মিলে সিলেক্ট করছি যে কী খাওয়া যাবে। চাউমিন তো আমরা অর্ডার করেই দিয়েছি, এর সাথে কী খাওয়া যাবে সেটাই ভাবছিলাম। তো তারপর চাউমিনের সাথে আরও একটা জিনিস অর্ডার করে দিয়েছি। আর তারপরে সুরজিৎ, গোপালদা আর দিদি মিলে এখানে আলোচনা করছে, অফিসিয়াল যেটা ফোন এসেছিলো সেই সংক্রান্ত ওরা কিছু বলা বলি করছিল। তো দেখতে দেখতে চলে এলো আমাদের স্পেশাল চাউমিন। আর ওখানকার স্পেশাল, তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর খিদেও পেয়েছিল। আর ন্যাচারালি আমি চাউমিনটা ভীষণই ভালো খাই, তো সবসময় এটা আমি হ্যাঁই বলি, কখনো না করতে পারি না। আর সুন্দর দু তিন রকম সস দিয়েছে, তো যাই হোক, আর টেস্টটা অসাধারণ হয়েছিল। আমাদের এখানে তো নর্মালি আমি ভালো খাই, কিন্তু ওখানে স্বাদটাও বেশ সুন্দর ছিল। যাই হোক, সবাই মিলে নিয়েছি। খেতে খেতে চলে এলো ওখানকার স্পেশাল মেয়োনিজ মোমো। আমি চিকেন মোমো খেয়েছি, ফ্রায়েড মোমো খেয়েছি, কুরকুরে মোমো খেয়েছি, বাট মেয়োনিজ মোমো এখানে আমার খাওয়া হয়নি কখনো। আর পাহাড়ে গিয়ে তো ঠিক করেছি মোমো তো খেতেই হবে প্রতিদিন কম বেশি, যেখানে যেখানে আমার পাওয়া সম্ভব হবে। তো কিছু না ভেবেই আমি আর গোপালদা নিয়ে নিয়েছিলাম মোমো, মানে আমরা অর্ডার করে দিয়েছিলাম। আর মোমোটার যেমন সাইজ ছিল তেমন ছিল মোমোটার টেস্ট, আর দামটাও সেরকমই ছিল। কিন্তু এত সুন্দর হয়েছিল সত্যি, মানে বলার কথা না যে এতটাই টেস্ট হয়েছিল। তখন যেন চাউমিনকে ভুলে আমি শুধু মোমোর কথাই ভাবছিলাম, আর মনে হচ্ছিলো যে আরও যদি মোমো হতো তো ভালো হতো।
তো যাই হোক, এখন বেশি খেয়ে নিলে গাড়িতে প্রবলেম হবে, এই জন্য আমরা এক প্লেট মোমো অর্ডার করেছি আর সবার জন্য চাউমিন অর্ডার করেছিলাম। তো যাই হোক, মোমোটার টেস্টটা অনেক ছিল, সাইজগুলো এতটাই ছিল যে দুটো তিনটে করে খেলেই মোটামুটি পেট ভরে যায়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর অ্যাম্বিয়েন্সটা এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল 2 ঘন্টা বসে থাকলেও যেন কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমাদের খাওয়ার পর আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে। মানে ওদিকে ওরা করছে বিল পেমেন্ট, ওদিকে ওরা আর আমাদের যে ড্রাইভার ভাই সে ওখানে ফ্রেশ হতে গেছে। ততক্ষণ আমি বসে আছি আর এত ভালো লাগছে চারিদিকটা, যেগুলো আমি বাড়িতে সাজাই যেসব গাছ দিয়ে সেগুলো যেন ওখানে দেখছি, যেন আরও ভীষণ ভালো লাগছে। আর এখন আমি গোপালদার থেকে নিয়ে নিচ্ছি মৌরিয়ান মিষ্টি, যেটা আমার বেশ ভালো লাগে। তো গোপালদা আমার জন্য নিয়ে এসেছিলো, তখন আমি আর খাইনি, তাই বাইরে এসেই খাচ্ছি। তো আমাদের যে উজ্জ্বল ভাই মানে ড্রাইভার আছে, সে আসুক, ততক্ষণ আমরা একটু পাশাপাশি যাই। আর এখানে ধরুন ডাব বিক্রি হচ্ছে, তো ডাবের দামগুলো আমাদের এখানকার মতনই, কম বেশি 20-30 টাকা এদিক ওদিক হবে। মানে ওখানে এরকম 60-70 টাকা চাইছিল বা কোনোটা 50 টাকা। তো আমরা ডাব নিইনি, আমরা নিয়ে নিয়েছিলাম খাবার জল। আর তো তারপর আমাদের গাড়ি আবার চালানো শুরু হয়ে গেল। মানে উজ্জ্বলও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ততক্ষণ আমরা একটু ওয়েট করেছিলাম। তো এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আবারও আমরা দেখতে পাবো সুন্দর রাস্তা। দেখতে দেখতে দেখো আবারও পাহাড়, গাছপালা, আর এত সুন্দর। এর আগে হয়তো ফোনেই দেখেছিলাম। আর এটা আমার আর দিদির দুজনেরই ফার্স্ট টাইম পাহাড় ভ্রমণ। এর আগে আমি পাহাড়ে গেছিলাম কলেজে পড়ার সময়, কিন্তু সেই পাহাড়টা তো এই পাহাড়ের মতো এত সুন্দর ছিল না। আমার প্রথম থেকেই স্বপ্ন ছিল যে যখন কখনো সুযোগ হবে আমি প্রথম পাহাড়েই যাব। তো কেউ যদি আমায় জিজ্ঞেস করে পাহাড় না সমুদ্র, আমি চোখ বন্ধ করে বলবো আমি পাহাড়ে যেতে চাই। আর আমাকে যতবার বলবে পাহাড়ে যেতে আমি ততবারই হ্যাঁ করে দেবো, কারণ পাহাড় আমার ভীষণ পছন্দের জায়গা। তো যাই হোক, তো দেখো পাহাড় দেখতে দেখতে আর এই সুন্দর গাছপালা দেখতে দেখতে আর এত ভালো লাগছে। তো আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশন দিকে। তো দেখো এখানে বাড়িগুলো রাস্তার পাশে এত সুন্দর, মনে হচ্ছিল যে রাস্তায় নেমে দুটো ছবি যদি তুলতে পারতাম তো ভালো হতো, কিন্তু সেখানে সম্ভব ছিল না। আর একটুখানি রাস্তা যাওয়ার পর যে মোড়গুলো আসছে সেগুলো এতটাই মানে দেখতে হচ্ছে রীতিমতো আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম। কিন্তু উজ্জ্বল আমাদের এতটাই পাকা ড্রাইভার ছিল, ও ইজিলি খুব সুন্দর মোড়টাকে বাঁকিয়ে নিচ্ছিল। মানে এখানে সবাই হয়তো ভীষণ পারদর্শী ড্রাইভ করাতে। তো আমরা দেখছিলাম আর ভীষণভাবে মজা করছিলাম যে কি ভালো লাগছে। এখন হয়তো আরও সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। সব ভাবতে ভাবতে গল্প করতে করতে আর গান শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছিলাম। তার মাঝেই পড়লো উজ্জ্বলের কোনো এক পরিচিতের বাড়ি। ও আমাদের 2 মিনিট দাঁড় করিয়ে দিল। আর দেখো ঘরগুলো কি সুন্দর, আর ঘরের থেকে যেন বেশি ভালো লাগছে ওখানে যে বাগান বা চারপাশের যে প্রাকৃতিক দৃশ্য। প্রত্যেক বাড়িতেই সুন্দর বাগান আর তার সাথে ফুটে আছে প্রচুর ফুল। রাস্তায় যে কত জায়গায় কত ফুল দেখতে পেলাম সেটা যতটা বলবো ততটাই কম হবে, হয়তো পুরোটা আমি ক্যাপচার করতে পারিনি।
অনেকেই বলেছিল যে এই রাস্তায় অনেকটা জ্যাম হয়, কিন্তু দেখো আমরা যেখান দিয়ে যাচ্ছি মানে আমাদের রাস্তাতে একদমই জ্যাম পড়েনি। আর এই যে দুদিকে যে গাছের সারি দেখতে পাচ্ছ, তার মধ্যে অনেক ফুলের মানে গাছও আছে, বাগানও আছে, বড় বড় গোলাপ রাস্তার দুধারে ফুটে আছে। কিন্তু ফোনে আমি অতটা তুলতে পারিনি, আর গল্প করতে করতে দৃশ্য দেখতে দেখতে কোনটা যে করবো বুঝে উঠতে পারিনি। যতটা সম্ভব হলো ততটাই দেখানোর চেষ্টা করছি। আমরা চলে এসেছি সেবক রোড ধরে এগিয়ে। আর সেবক কালী মন্দিরে নামার কথা বলেছিল, কিন্তু আমাদের হোমস্টেতে ঢুকতে অনেকটা লেট হয়ে যাবে বলে আমরা আর তখন নামলাম না। আর যবে থেকে আমরা ঠিক করেছি ইস্টে যাব, তো জায়গাগুলো আমি ঠিক করতে শুরু করেছি যে কোথায় কোথায় আমরা নাইট স্টে করব। যেহেতু এটা আমাদের কাস্টমাইজ ট্যুর ছিল, আমাদেরকেই বলা হয়েছিল কোথায় কোথায় আমরা নাইট স্টে করব সেটা বলার জন্য, ওনারা শুধুমাত্র অপশান দিয়ে রেখেছিল। আর দেখো গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি, ওদিকে দিদির হাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, কারণ এই সময় নাকি কোল্ড ড্রিঙ্কস খেলে যাদের গাড়িতে প্রবলেম হয়, কোল্ড ড্রিঙ্কস খেলে সেই প্রবলেমটা নাকি হয় না। আর আমাদের হাতে চলে এসেছে লজেন্স, যেটা আমাদের খাইয়েছে হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। ও অনেকগুলো লজেন্স কিনেছিল, সবাই আমরা একসাথে খেলাম। আর আমরা যেগুলো কিনেছিলাম রাস্তায় যেতে যেতে সেগুলো আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। হঠাৎই গল্প করতে করতে যখন আকাশের দিকে তাকালাম, তখন দেখলাম এই যে তখন প্যারাশুটের মতো ভেসে যাচ্ছে, যেটাকে আমরা প্যারাগ্লাইডিং বলি। তো যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে এগুলো কীরকম কী উঠছে। তো আমাদের উজ্জ্বল দেখালো যে কোথা থেকে এই প্যারাগ্লাইডিং মানে শুরু হয়, কোথা থেকে উঠতে হয়, আর তারপর কোথায় গিয়ে উড়ে লাস্ট অব the land করে। তো ওসব দেখতে দেখতেই আমরা যেখানে চলে এসেছি সেটা হলো কার্শিয়াং। তো আমরা ঢুকে গেছি কার্শিয়াংয়ে। সেখানের বাড়িগুলো সত্যি কথা বলতে আমার মনকে একদম মুগ্ধ করে দিয়েছিল। মনে হচ্ছিল যে আমরা যেখানে যাব সেখানে না গিয়ে যদি কার্শিয়াং যেতাম তাহলে কি বেশি ভালো হতো। মানে এরকম আমি আগেই শুধুমাত্র ফোনেই দেখেছি, কিন্তু আমার নিজের চোখে দেখে আমার চোখ যেন সার্থক হয়ে গেল কার্শিয়াংয়ে ঢুকতেই। ওখানের বাড়িগুলো এত সুন্দর ছিল রাস্তার দুধারে, আর তার সামনে ছিল বাগান। মনে হচ্ছিল অন্তত থাকতে না পারি দুটো ফটো যদি তুলতে পারতাম, কিন্তু ওই যে আমাদের মেন জায়গায় পৌঁছাতে দেরি হয়ে যাবে, এই জন্য আমরা আর দাঁড়াইনি। দেখতে দেখতে চলে এলো সেই বাজে রাস্তা যেখানে আমরা ঢুকছি, আর আমরা ঢুকে গেছি সিলারিগাঁওয়ের রাস্তায়। তো আমাদের এখানে নামিয়ে দিয়েছে, কারণ রাস্তা এখানে ভীষণই খারাপ। এরপর আমাদের কী করে যেতে হবে জানি না, তো আমাদের বললো একটু ওয়েট করতে। আর এখানে ওয়েদারটা এতটাই ঠান্ডা লাগছিল, কার্শিয়াংয়ে ঢোকার পর থেকেই মেঘ যেহেতু চলে এসেছে, মানে মেঘকে আমরা দেখতে পাচ্ছিলাম, আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা লাগছিল।
এখন আমরা দাঁড়িয়ে আছি সিলারিগাঁওয়ের রাস্তায়, জাস্ট আমাদের হোমস্টে থেকে 5 মিনিটের মতো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড মানে ভালোই ঠান্ডা লাগছে। ওদিকে দিদির তো অনেক ঠান্ডা লাগছে, ও একটা চাদর গায়ে দিয়ে এগিয়ে গেল সামনে। আর এই যে আমাদের গাড়ি, সব লাগেজ রাখা আছে, হোমস্টে থেকে এসে ওনারা নিয়ে যাবে, কারণ এখানে রাস্তার অবস্থা ভীষণ খারাপ। মানে লাস্ট 7-8 কিমি খুব খারাপ ছিল আমাদের রাস্তা।
আর সেই 9টায় উঠেছি, আর এখন বাজে কটা বাজে? 2:30, 2:45, মানে প্রায় 6 ঘন্টা হতে যায় আমরা রাস্তায়। তো তাও একটা ভালো যে আমাদের খুব একটা প্রবলেম হয়নি, নাহলে এত প্রবলেম হয় গাড়িতে উঠে। আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে আর প্রবলেমের কথাটা আর মাথায় আসেনি। আর চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, সেই কালকে বিকাল থেকে আজকে বিকাল 24 ঘন্টা হতে যায় এই অবস্থা, না একটু সাজুগুজু করেছি না কিছু। আর মাঝখানে একটু খাওয়া দাওয়া হয়েছিল বলে এখন অবধি ঠিকঠাক আছি। ওদিকে দিদি আর গোপালদা একটু এগিয়ে গেল সামনাসামনি, আর ওইদিকে ফোন করে আপডেট দিচ্ছে কি হচ্ছে না হচ্ছে, কত দূর এলাম।
তুমি কলকাতা গেছিলে আজকে?
এখানটা বেশ ঠান্ডা, এখানে এখন টেম্পারেচার কত ছিল? টেম্পারেচার 20, 22 না 22 না কত দেখলাম টেম্পারেচার চলছিল তখন। তো এখন আমরা হোমস্টেতে পৌঁছে স্নান করে লাঞ্চ সেরে নেব, তারপর যদি সম্ভব হয় তারপর আমরা বেরাবো।
তো আমরা এখানে দাঁড়িয়ে থাকার পর উজ্জ্বল যখন আমাদের হোমস্টেতে ফোন করলো তখন বলল একটু ওয়েট করে যেতে, হোমস্টে থেকে গাড়ি পাঠাবে। আর আমরা যে সময়টা গেছিলাম তখন ওখানে দেখো রাস্তা ঠিক হচ্ছে। তো যাই হোক আমরা যাচ্ছি, আর হোমস্টে থেকে একজনকে পাঠানো হয়েছে। দেখো আমাদের লাগেজগুলো ও নিয়ে নিয়ে যাচ্ছে। আর ওখানে গাড়ি দাঁড় করানো আছে একটু আগে, কারণ গাড়ি এখান অবধি আসবে না। তো গাড়ির মধ্যেই লাগেজগুলো চলে যাবে সবার, যারা ওই হোমস্টেতে আছে। আর আমাদের বললো একটু হেঁটে যেতে। আর তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবে যে কতটা মেঘ জমে এসছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
টাকা পিছনে।
হোমস্টের দিকে আমরা যত এগিয়ে যাচ্ছি তত মেঘও বাড়ছে, ঠান্ডাটাও বাড়ছে। তো আমরা হোমস্টেতে পৌঁছে যাই, ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো এতটুকুই।